Welcome friends. দীর্ঘ ১৩ বছর পর ভারতবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ জনগণনা প্রক্রিয়া শুরু করতে চলেছে ভারত সরকার। আগামী মাস থেকে শুরু হবে জনগণনা। সারা দেশ জুড়ে গোটা প্রক্রিয়া চলবে প্রায় ১.৫ বছর ধরে। এই জনগণনা প্রক্রিয়াটি ২০২৬ সালের মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট প্রকাশ করবে, সেরকমই লক্ষ্যমাত্রা নিয়েছে ভারত সরকার। নিয়ম অনুযায়ী প্রতি ১০ বছর অন্তর জনগণনা শুরু হয়ে থাকে, কিন্তু ২০১১ সালের পর থেকে করোনার অতিমারির জন্য পিছু ঘটতে বাধ্য হয়। ২০২৩ সালেও লোকসভা ভোটের কারণে আবার পিছিয়ে যায়। ১৮৭২ সালে শুরু হওয়া জনগণনার রীতি অনুযায়ী ১০ বছর অন্তর গণনা হয়, কিন্তু মোদী সরকার আসার পর এই প্রথমবার জনগণনা হতে যাচ্ছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, মোটামুটিভাবে ১.৫ বছরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই জনগণনার তথ্য প্রকাশ করা হবে ২০২৬ সালের মার্চ মাসে। কবে থেকে শুরু হবে জনগণনা? সরকারি সূত্র অনুযায়ী খবর জানা গেছে যে ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে এই জনগণনা শুরু হবে, চলবে ১.৫ বছর ধরে। জনগণনা কিভাবে হবে? মূলত প্রত্যেকের বাড়িতে সরকারি বা বেসরকারি বা কোনো এজেন্সি কর্মী আসবে। তারপর আপনার পরিবার সম্পর্কে, সদস্য সংখ্যা সম্পর্কে, ইনকাম সম্পর্কে, জীবিকা সম্পর্কে, এছাড়া আরও অন্যান্য প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। এইভাবে আপনার নথিপত্র নথিভুক্ত করবে। কি কি প্রশ্ন করতে পারে? ১. আপনার বাড়িতে কতজন সদস্য আছে, তাদের নাম, বয়স, লিঙ্গ ইত্যাদি জানতে পারে। বাড়ির সদস্যরা কে কোন জীবিকার সঙ্গে যুক্ত জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও অন্যান্য প্রশ্ন করতে পারে। কি কি ডকুমেন্টস লাগবে? প্রাথমিকভাবে কোনো ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে না। তবে যারা আপনার বাড়িতে জনগণনা করতে আসবেন তারা আপনার ভোটার কার্ড বা আধার কার্ড দেখতে চাইতে পারে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।